আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী সমাজ গৃহীত আগস্ট এবং সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুই মাসব্যাপী শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করছি। আমি ডাক্তার sulaiman kabir, দায়িত্বশীল ইসলামী সমাজ ময়মনসিংহ বিভাগ। ইসলা ইসলাম ও মানবতা বিরোধী সকল ব্যবস্থার মূলোৎপাটন এবং বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠনে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আগস্ট ও সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং দুই মাসব্যাপী শান্তিপূর্ণ তিন দফা কর্মসূচি ঘোষণা করছি। প্রথম দফা, ইসলামী সমাজের সম্মানিত আমির সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বে দেশব্যাপী গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিতরণ করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কর্মসূচি, রাজধানী ঢাকায় দুই হাজার পঁচিশ ইং সালের আগস্ট মাসে চারটি আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ করা হবে ইনশাআল্লাহ। এই চারটি আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটনের যে যে সমাবেশ হবে এগুলোর তারিখ হচ্ছে নয় আগস্ট দুই হাজার পঁচিশ সাইনবোর্ড, ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ গাবতলী, তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ পোস্তগোলা এবং তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ আজমপুর। তৃতীয় দফা কর্মসূচি বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শাহবাগে তাগুতি ব্যবস্থা বিরোধী সমাবেশ। শাহবাগে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তাগুতি ব্যবস্থার বিরোধী সমাবেশ করা হবে ইনশাআল্লাহ। ইসলামী সমাজ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন, সাংবাদিক সহ দেশবাসী সকলের প্রতি সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। তিনি আমাদের কর্মসূচি বাস্তবায়নের তৌফিক দিন। আমিন।